নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। September 2025 মিথুন রাশির কেমন যাবে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, আপনাদের কর্ম জীবন কেমন যেতে চলেছে, নবগ্রহ আপনাকে কি ফল দিতে চলেছে, অবশ্যই আমি আলোচনা করব। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, মিথুন রাশির এই দুর্গাপুজোর মাস বেশ কিছু শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে এবং বেশ কিছু ক্ষেত্রে আকস্মিক লাভ এই মাসে আপনাদের দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা 9 থেকে 10 মিনিট ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। দেখুন, মিথুন রাশির প্রথম আমি বলি, আপনারা অনেকেই মেসেজ করেন যে কৌশিকদা হোয়াটসঅ্যাপে যে আপনি বলছেন আমার জীবনেতে এই ঘটনাগুলো ঘটছে না। এর জন্য আমি আবারও বলবো, এটা ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আপনাদেরকে দেখতে হবে, কারণ এটা সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে আমি এই আলোচনাটি করছি। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি কোনো সমস্যা থাকে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। অবশ্যই ভিডিওটির দিকে ফোকাস রাখুন। স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি, আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে বড় কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু এই মাসে কিন্তু রয়েছে। এবার আসি, আপনারা যারা বিশেষ করে ট্রাভেল রিলেটেড কাজগুলো করেন, অনলাইন কাজ বা ডোর টু ডোর গিয়ে আপনাদেরকে কাজ করতে হয়, বা সেলস লাইনে রয়েছেন, মার্কেটিং লাইনে রয়েছেন, বা কোনো এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, আমি বলবো এ মাসটা এই সকল কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ আমি বলবো যে কোনো ক্ষেত্রে আপনাদের এ মাসে বাড়ির বাইরে আপনাদেরকে যেতে হবে, পরিশ্রম আপনাদেরকে করতে হবে, কিন্তু সেই পরিশ্রমের সফলতা আপনারা কিন্তু নিশ্চিত রূপে কিন্তু আপনারা পেতে চলেছেন। রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, আমি বলবো স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই আগের থেকে বেটার আপনাদেরকে দিবে এবং এর সাথে সাথে আপনাদের এ মাসে বেশ কিছু ক্ষেত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো জায়গা থেকে হঠাৎ কোনো প্রপার্টি আপনারা পেতে পারেন, আকস্মিক কোনো আপনার কোনো সম্পত্তি আপনি পৈতৃক সূত্রে আপনি পেতে পারেন, বা কোনো সম্পত্তিতে আপনি কিনে রেখেছেন সেখান থেকে বড় আপনি লাভ আপনি করতে পারেন। যারা সেল অ্যান্ড পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু রয়েছে। পরিবারের ক্ষেত্রে বেশ কিছু শুভ খবর ঘটনা আপনাদের ঘটবে। পরিবারের জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব শুভ। পরিবারের নতুন কোনো খুশির সংবাদ আপনাদের আসতে পারে এই মাসে। এবং মিথুন রাশির ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো আপনাদের এই মাসটাতে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আকস্মিক লাভ আপনাদের হবে, যে কোনো দিক থেকে আপনাদের মহাপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সেপ্টেম্বর মাস অতি গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। এবং আপনাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে আমি বলবো ভালো যেতে চলেছে। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ উচ্চ শিক্ষা যারা করছেন বা আপনার কোনো অ্যাডমিশন রয়েছে বা আপনি বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা কোনো আপনার ফর্ম ফিল আপ বা কোনো এক্সাম রয়েছে, আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক আপনাদের হতে কিন্তু চলেছে। আপনি মিথুন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে। এবং এই সময় আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ এই সময় কিন্তু দিতে চলেছে। শিক্ষা যেমন ভালো, প্রেম আপনাদের ভালো হতে চলেছে। দুর্গাপূজার সেরার সেরা প্রেম হতে চলেছে মিথুন রাশির, এক কথায় লাইলা মজনু হতে চলেছে মিথুন রাশি। আপনাদের যে ক্ষেত্রে ব্রেকআপগুলো হয়ে যাচ্ছিলো মিথুন রাশির আপনি মানুষ, সেই ব্রেকআপগুলো আপনাদের কাটবে, একদম নিশ্চিত রূপে বলা যেতে পারে। নতুন সম্পর্ক আপনাদের হবে এবং যাদের ক্ষেত্রে কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো সেই জায়গাটাতে কথাবার্তা শুরু হবে। আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা মধুর সম্পর্ক আপনাদের তৈরি কিন্তু করবে। ভাগ্যক্ষেত্রে কিছু কিছু বিড়ম্বনা আপনাদের হবে, রাহু অবস্থান করছে, ভাগ্যের জায়গাটা কিছু বাধা সৃষ্টি করবে। যদিও বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কিছুটা হলেও আপনাদের কাটবে, কিন্তু যে কোনো কাজ না একটু ধীর গতিতে হবে, মানে প্রম্পট, মানে খুব তাড়াতাড়ি যে হবে এমন না, ধীর গতিতে আপনাদের এই কাজগুলো কিন্তু এই সময় কিন্তু হতে চলেছে। বিজনেস আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে একটা ইউটার্ন হতে চলেছে বিজনেসের ক্ষেত্রে। যারা ব্যবসা করছেন তারা যথেষ্ট লাভ এই মাসে পেতে চলেছেন, অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে উন্নতি এবং নতুন ইনভেস্টমেন্ট হবে। এবং যারা ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন, আপনি মিথুন রাশির মানুষ, আপনি ধরুন কোনো বিজনেস আরম্ভ করবেন ভাবছেন, আপনাদের জন্য কিন্তু আইডিয়াল সময় হতে চলেছে। বিশেষ করে আমি বলবো এই মাসটা আপনাদের বিজনেস আরম্ভ বা বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য আপনাদের যথেষ্ট লাভজনক ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে মিথুন রাশি। মিথুন রাশির বৈবাহিক জীবন হয় ভালো যেতে চলেছে। বৈবাহিক জীবনে খুব একটা সমস্যা নেই। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের জন্য আপনাদের সম্পর্ক আসতে পারে বা তার জন্য কথাবার্তা ফাইনাল হতে পারে। মিথুন রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং মিথুন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ডেলি ইনকামের জায়গা কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করছে। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট লাভজনক হতে চলেছে। কর্মক্ষেত্র আমি বলবো শনি অবস্থান করছে, কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট উন্নতির জায়গা দেখা যাচ্ছে, আপনাদের সেখানে খ্যাতি যশ আপনাদের হবে, স্মার্ট ওয়ার্ক আপনাদের এই সময় হতে চলেছে। আপনি মিথুন রাশির মানুষ, এই সময় আপনাদের স্মার্ট ওয়ার্ক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের বিশেষ করে কর্মক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে মিথুন রাশি। মিথুন রাশির আমি বলবো কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ বা প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি মিথুন রাশি, লিখে রাখুন। এবং মিথুন রাশির এই সময় বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো অর্থ এই সময় আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন। যারা ফাইল রিলেটেড কাজ করছেন বা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা বুদ্ধির দ্বারা যেগুলো কাজ হয় সেটা করেন বা কনসালটেন্সি বা কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গা থেকে আপনারা নিশ্চিতরূপে আপনারা সফলতা কিন্তু পেতে চলেছেন। এবং একাদশপতি পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের লাভের জায়গায় কিন্তু আপনাদের নির্দেশ কিন্তু করছে এবং আপনাদের ইনকাম সোর্স এই সময় আপনাদের বাড়বে এবং বিদেশ থেকে লাভ, ছোটোখাটো ক্ষেত্রে আপনাদের ভ্রমণ হওয়া, ছোটোখাটো ভ্রমণ যোগ আপনার দেখা যাচ্ছে, স্মল ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ফরেন ট্রাভেলের সম্ভাবনাও কিন্তু মিথুন রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি মিথুন রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। আর্থিক স্থিতি আমি বলবো মোটের উপর ভালো রয়েছে, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি করবে। তবে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে রাগ জেদ আপনাদেরকে কমাতে হবে, এটা আমি আবারও বলবো। এবং আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা আপনার দুশ্চিন্তার কারণ আপনার হতে কিন্তু পারে। এই ছিল মিথুন রাশি। সন্তান, আমি বলবো সন্তানের জায়গায় যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন বা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। অর্থাৎ সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য বা সন্তান প্ল্যানিংয়ের জন্য যারা প্রচেষ্টা করছেন তারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং রবি যখন আপনার চতুর্থভাবে অবস্থান করবে, আমি বলবো এই সময় আপনাদের গভর্নমেন্ট থেকে বেশ কিছু সুযোগগুলো আপনারা কিন্তু পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি হবে, গভর্নমেন্টের সাপোর্ট আপনারা পাবেন। আটকে থাকা কোনো কাজ, বিগড়ে যাওয়া কোনো কাজ এই সময় আপনাদের কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা 100% আপনাদের কিন্তু রয়েছে মিথুন রাশি। বেশ কিছু চেঞ্জ আপনাদের এই মাসে কিন্তু হতে চলেছে। এই ছিল মিথুন রাশি সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনারা অবশ্যই বিচার বিশ্লেষণ করুন। আপনারা অবশ্যই সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং বিশেষ করে আপনারা গণেশজির উপাসনা করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। শনির বীজমন্ত্র পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন। যে কোনো ক্ষেত্রে আপনাদের বাধা বিঘ্নগুলো আপনাদের কাটবে। রাহু এবং শনির জায়গাটা আপনাদের অনেকটা বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। এবং যারা অবশ্যই যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা প্রচুর প্রচুর লাইক করুন এবং প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।